ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়। বেছে নেওয়া যদি কারো দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা না, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি। সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। নেতার সংখ্যা বেড়েছে কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি।
অন্য কারো হাতে আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে তুমিও ফিরে পাবে না।
মায়ের ছোট্ট একটি পেটে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও অনেক সন্তানের ওই বিশাল ফ্ল্যাটে সেই মায়ের জায়গা হয় না আজকাল। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করা দরকার হয় না, কারণ যে বোঝার সে চোখের ভাষায় বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক না, হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে। মনীষীদের উক্তি, অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনোদিনও ছিল না। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না, মনে রাখবে চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। যখন যার সময় হয় তখন তা উজ্জ্বল হয়, তাই কখনো মনে করো না যে আমার দ্বারা কিছু হবে না, ঠিক সময়ে সব ঠিক হবেই। শালি কখনো বোন হতে পারে না, আড়ালে একা থাকলে বুঝবেন। দেবর কখনো ভাই হতে পারে না, একটু চান্স দিলেই বুঝবেন। কাজিন কখনো আপনার মায়ের সন্তান হতে পারে না, হাতে হাত রাখলে বুঝবেন। ধর্মের ভাই বোন মা বাপ বলতে কিছু নাই, স্বার্থের পরীক্ষা পড়লে বুঝবেন। টাকা কখনো সুখ আনে না, টাকাওয়ালা হলে বুঝবেন। মা বাবার মতো আপন কেউ হয় না, মা বাবা হারালে বুঝবেন। স্বামীর চেয়ে বয়ফ্রেন্ড কখনো উত্তম হয় না, স্ত্রীর চেয়ে গার্লফ্রেন্ড উত্তম হয় না, সময় হলেই বুঝবেন।
সুযোগ যদি তোমার দরজায় কড়া নাড়ে তবে নতুন একটি দরজা বানাও। বেশি কথা বললে সম্পর্ক নষ্ট হয়, তাই প্রয়োজন ছাড়া কারোর সাথে বেশি কথা বলা উচিত না। নিজের চরিত্র এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনার নিকটবর্তী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। বাড়িতে ফকির মিসকিন এলে ছোট শিশুদের হাত দিয়ে সাহায্য করবেন, এতে এরা দানশীল ও দয়াবান হবে। আগুন না লাগলে যেমন ধোঁয়া ওঠে না, ঠিক তেমনি মানুষের মনে অতিরিক্ত কষ্ট না জমলে কান্না আসে না। অন্য কাউকে ভালো রাখার জন্য যতটা চেষ্টা করি, নিজেকে ভালো রাখার জন্য আমরা সেই চেষ্টাটুকু করলে হয়তো কোথাও কোথাও একাকিত্ব গ্রাস করতে হতো না আমাদের। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। অভিযোগ নেই কোনো, নীরবে ভালোবাসি। অবহেলা শুধু কাঁদায়, তবুও বলবো ভালো আছি। ক্ষমা যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন?
মরে যাবার জন্য একটু বিষ খেলেই হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ হজম করতে হয়। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো দামি, নয়তো নিষিদ্ধ, নয়তো অন্য কারো। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমায় সৎ পরামর্শ দেবে। সাহায্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। তোর শুধু আমাকেই দেওয়ার মতো সময় নেই, তাই আমিও আজকাল আর অবসর পেলে তোকে ডাকি না। কখনো কখনো ভাঙা হৃদয়ের সাথে প্রেম করে দেখো, ও কখনো তোমাকে ধোকা দেবে না। তুমি হয়তো জানো না, তোমার একটি মেসেজের জন্য আমি অষ্টপ্রহর অপেক্ষায় থাকি। তুমি ইচ্ছে করলেই পারো আমাকে একটা মেসেজ দিতে, তুমি ইচ্ছে করলেই পারো মিথ্যে অভিমানের নিয়মগুলো ভেঙে দিতে, তুমি ইচ্ছে করলেই পারো। কাউকে ঘৃণা করার মতো অত টাইম নেই আমার, তাই ভালোবাসবো, নয়তো চুপচাপ সরে যাব। যে মানুষটি আপনার সঙ্গে সারা জীবন থাকবে সে অল্প ভালোবাসা পেলেও থাকবে, আর যে মানুষটি থাকবে না তাকে সবকিছু দিয়ে ভালোবাসলেও থাকবে না। যখন গরম বেশি পড়বে তখন তোমরা বেশি করে নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস।
একতরফা ভালোবাসাগুলো এমন হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। যার শূন্যতা অনুভব করে নিজেকে সবার থেকে আড়াল করে রাখছেন, খোঁজ নিয়ে দেখেন সে প্রিয়জনদের সাথে হাসি আনন্দে সময় কাটাচ্ছে। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে থাকার বাহানা মাত্র। সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। মনে রাখবেন, সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আকাশ ও পৃথিবীর তবুও জীবনচিত্র হরেক। হারাতে হারাতে এই যে আমি বড্ড বেশি ক্লান্ত। নেই কোনো অভিমান, নেই কোনো আশা, আছে শুধু আল্লাহর উপর ভরসা। পাশে থাকার প্রতিশ্রুতি দিবে অনেকেই, কিন্তু থাকবেই বা কজন? পৃথিবীতে ভিন্নতা আছে বলে পৃথিবীটা এত সুন্দর। বিশ্বাস যেমনই সবাইকে করা যায় না, ঠিক তেমনি বিশ্বাসের মর্যাদা সবাই ধরে রাখতে জানে না। মধ্যবিত্তদের ঝামেলা মুক্ত হয় না, ঝামেলা যুক্ত হয়। আমি চিরবন্দী, হয় তোমার ভালোবাসার ঘরে, না হয় তোমার স্মৃতির কারাগারে। তোমাকে সবাই খালি হাতে ফিরিয়ে দিলেও মহান আল্লাহ কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না। কারো কাছে প্রয়োজনে প্রিয়জন হওয়ার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। হ্যাঁ, গল্প একটাই, আর সেই গল্পে তুমি নায়ক, তুমিই প্রতারক। এখন আপনার জীবনের কান্নাগুলো পরিবর্তে সুখের কান্না হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহর উপর ভরসা রাখুন। আমি তো দেখেছি সেই সব মানুষগুলোকে যারা অন্যের ভালোর জন্য নিজের পুরোটা দিয়ে দেয়, কিন্তু তাদের বেলায় কাউকেই পায় না। তাই দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করেন আর নিজেকে সময় দিন। উন্নতি না করতে পারলেও কোনো আফসোস থাকবে না। কোনো সুন্দরী মেয়ে কাঁদলে she is a depression, আর আমি কাঁদলে ঢং। এতটাই মিডল ক্লাস যে আজ অব্দি ব্রেকফাস্টে অরেঞ্জ জুস খাইনি। দুর্গাপূজা is nothing without জুতো পরে ঠাকুর দেখতে গিয়ে পায়ে ফোসকা পড়া।
আমি বাঙালি বস, আমরা ডিসকাউন্ট চাই না, আমরা দোকান থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি। প্রথমে আমি MUA মানে চুমু ভাবতাম, অনেক পরে বুঝেছি MUA মানে মেকআপ আর্টিস্ট। সত্যের সাথে চলি, সত্য কথা বলি, তাই আমি স্পষ্টভাষী। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করে সরে এসো।
মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন মুহূর্তেই মৃত্যু কামনা করে। কেন জানেন? কারণ ভালোবেসে মরতে পারে কিন্তু ভুলতে পারে না। তুমি সেই মানুষটার কখনো ভরসা ভেঙে দিও না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। একটা মেয়ের বিয়ের পেছনে লুকিয়ে থাকে একজন বাবার সারা জীবনের রক্ত জল করা জমানো টাকা। তাই পণ নেওয়া বন্ধ করুন। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। বিশ্বাস শব্দটা সবার কাছে সমান নয়, আর যারা ঠকেছে তাদের কাছে হাস্যকর। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান ও চরিত্র। লাইফে কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকে একদিন বদলে যায় নতুন কাউকে পেলে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কিছু কিছু সম্পর্ক নামহীন হয়েও হৃদয়ের অনেকটা অংশ জুড়ে থাকে। কোনো চাওয়া পাওয়া স্বার্থ ছাড়াই শুধু নীরবে বেঁচে থাকে অনুভবে। ব্যবহার ঠিক করুন। ভালো সময় যাচ্ছে মানে এটা না যে আপনার ভালো সময় সারা জীবন থাকবে। পরিবর্তনই হচ্ছে জীবনের আসল নিয়ম। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। প্রতিটি সকাল সন্ধ্যা আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার, কিন্তু আমরা এটাকে জটিল করে তুলি শুধুমাত্র দৈনন্দিন জীবনের বেড়াজালে। যে তোমার ভালো চায় সে তোমার প্রশংসা করে না, বরং তোমার ভুল কাজগুলোতে প্রতিবাদ করে, যাতে তুমি পরিবর্তন হয় সঠিক পথ বেছে নিতে পারো। আমরা সবাই একটা হাত খুঁজি, যেটা হবে ভালোবাসা ও বিশ্বাসের। যে কোনো বিপদে যে হাতটা বলবে চিন্তা কিসের, আমি তো আছি। কেউ পেয়েও হারিয়ে ফেলে, আর কেউ না পেয়ে কেঁদে মরে। না বুঝে কোনো কথা বলে দিতে নেই, না হলে কিছুক্ষণ পর নিজেরই কষ্ট হবে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকে গুরুত্ব দাও। চিন্তিত হবেন না, আপনার জীবনেও ভালো সময়টা আসবে, দুঃখের সময়টাও চলে যাবে।